ভিডিওটা শুরু করার আগে এই যে দেখেন, এই পাশে টোটাল 10 জন লোক থাকে, একটা লোক রুমের মধ্যে নেই, সবাই কাজের মধ্যে আছে। এখন বিস্তারিত বলি, আপনারা যে আমাকে এত বেসরি বেসরি কমেন্ট করেন, গালাগালি করেন, আমি এমন পরিস্থিতি নিয়ে দেশের নিয়ে ভিডিও করি না কি জন্যে, দেশ নিয়ে কিছু করি না কি জন্যে? কি রে ভাই, আপনি দেশে যান না কি জন্যে? ফ্লাইট তো খোলা আছে, আপনি কি সিরিয়াল আইতাছেন? যান দেশো, দেশে গিয়া কিছু করেন। এই আপনাদের উস্কানি শুইনা আজকে সংযুক্ত আরব আমিরাতের এই অবস্থা হইছে। যাবজ্জীবন জেল হইছে তিনজনের, একজনের 11 বছর, 50 জনের 10 বছর। তাদের পরিবারকে আপনি ফালবেন? আপনি ফালবেন তাদের পরিবার? এ আপনাদের উস্কানির কারণে আজকে বিদেশের মাটিতে হাজার হাজার মানুষের এই সমস্যাটা হইছে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা বন্ধ করে দিছে এ আপনার কারণে। কি জন্য রে ভাই আপনি উস্কানিটা দিছেন? এখন আমার উস্কানি দেন, আমার কি বাচ্চা মনে হয়? আমার সংসারের মধ্যে কোনো দল গিয়ে ছাড়ে না টাকা দিব আমি জেলো গেলে? আমার সংসার ফালার জন্য কেউ আছে? কামলা দিয়া খাইতে পেয়েছি বিদেশের মধ্যে, কামলা, কাজের লোক। এই কাজের লোকের আপনারা কি জন্য উস্কানি দেন? আপনি যান না কি জন্য দেশে? আপনি আগে দেশে যান, তারপরে বাকি প্রবাসীদেরকে উস্কানি দেন। মিডল ইস্টে থেকে কোনো রাজনীতি আছে? সবাই তো কাজ করে সংসার পালার জন্য আইছে। যারা সারা জীবনের জন্য বিদেশ থাকে, তারা হইছে বিদেশ থেকে গালাগালি করে। যেমন শেফুদা, তার বাড়ি যাওয়া লাগবে না, তার সারা জীবন বিদেশে থাকে। আমার কি শেফুদা মনে করেন আপনি? না বাকি প্রবাসীদেরকে? কোনো প্রবাসীর ভাই আল্লাহর হস্তে বিদেশ থেকে কোনো রাজনীতি করবেন না, কোনো দেশের কাউকে নিয়ে গালাগালি করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি বাংলাদেশও যেতে হবে, আপনার পরিবার পরিজন আছে। মিডল ইস্টে কয়দিন থাকবেন? আজকে আপনি একটা সমস্যা হোক, কালকে আপনার দেশে পাঠিয়ে দিব কোম্পানি, তারপর কিন্তু আপনাকে ওই সরকারের কাছে যাইতে হইব, যেই সরকারই থাকুক, অর্থাৎ ওই দেশের মধ্যে যাইতে হইব। এই জন্য এমন কিছু করেন না যে দেশের মধ্যে আপনি গেলে বিপদে পড়েন। কাজ করে খাইতে আসছেন, কাজ করেন, সংসারের দেখাশোনা করেন, টাকা কিভাবে সেভ করে তাড়াতাড়ি বিদেশ শেষ করে দেশে যেতে পারবেন, এটা নিয়ে গবেষণা করেন। উল্টা পাল্টা রাজনীতি তাদের কথা শুনে করবেন না। বিদেশের মধ্যে রাজনীতি চলে না, না, না। এখানে হচ্ছে কাজের জায়গা, আপনি কাজ করেন, সংসার চলবে। কাজ করবেন, টাকা জমাইবেন, কাজ করবেন, ভবিষ্যৎ চিন্তা করবেন। ভালো থাকবেন। হয়তো এই ভিডিওতে অনেক গালাগালি শুনবো, but I don't care. আমি সবার সম্পর্ক ভালো রাখতে পারবো এরকম আমি গ্যারান্টি দিতে পারি না, তবে সবাইকে সচেতন করার জন্য সবসময় ভিডিও দিয়ে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।